सभी अभ्यर्थियों से अनुरोध है कि वो बेहतर ढंग से TRE 4 का तैयारी करे और अगले परीक्षा में शामिल हो।
Welcome to Study Campus Classes. তোমাদের যে আজকে এই ভিডিওটা বানাচ্ছি, তোমরা কালকে হয়তো নিউজ চ্যানেলে বা বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখেছিলে যে বিহারে সাপ্লিমেন্টারি রেজাল্ট নিয়ে যে আন্দোলনটা হচ্ছিল, পুলিশ আবার লাঠিচার্জ করেছে এবং লাঠিচার্জ করার পর আবার বিপিএসসির আধিকারিকরা তাদের সাথে দেখাও করেছে এবং ওই দেখা করতে গিয়ে এই 4.0-র যে ক্লিপটা দেখালাম সেটা পুরোটাই দেখাবো পরবর্তীতে ভিডিওটাতে। এবং সেখানে 4.0-র নিয়ে কি কথা বলেছে, মানে 4.0 যে হবে বিপিএসসির আধিকারিক দিয়ে অফিসিয়ালি তুমি দেখতে পাচ্ছ ওরা নিজেরা বলছে, কারণ ওরা তাহলে বুঝতে পারছো যে তার প্রিপারেশনটা চলছে এবং এটা তো চিরন্ত সত্য যে 4.0 হচ্ছে, যেখানে নেতা মন্ত্রী থেকে শুরু করে সবারই মুখে আমরা শুনতে পাচ্ছি। তাহলে দেরি কিসের? পরীক্ষা যখন হবে, আমরা যখন পরীক্ষা দিতে পারবো, তাহলে ওয়েট কিসের? তাহলে একমাত্র পড়াশোনাটার দরকার, পড়াশোনাটা করতে হবে। যারা করতে পারছো তারা খুবই ভালো, আর যারা করছো না এখনও সময় আছে। আমি এইটুকু বিলিভ করি যে তুমি যদি এখনও মন থেকে চাও যে আমি BPSC 4.0টাতে একটা সিট কনফার্ম করব, তাহলে তুমি কিন্তু এখনও পারবে। জাস্ট টেকনিক দরকার। কেউ হয়তো 2 বছর পরেও পাস করতে পারবে না, আর কেউ হয়তো 4 মাস পরেও পাস করতে পারবে, যদি ঠিকঠাকভাবে পড়া যায়। খালি পড়লেই হলো না যে আমি 4 মাস 2 বছর থেকে পড়ছি, ঠিকঠাকভাবে পড়তে হবে। কি পড়তে হবে, কি পড়তে হবে না, তো ভিডিওটাতে দেখাবো। এবং পড়াশোনার সাথে সাথে তোমার না মকটা খুব জরুরি। এবং আজকে এই ভিডিওটার পরে আমি তোমাদের একটা মকের অ্যানালাইসিস দেখাবো যে আমার যে পেড ব্যাচের যে কোর্সটা হয়, সেখানে যারা যারা কালকে একটা আইএনএম ফুল আইএনএমের এক্সাম নিয়েছিলাম এবং 152 মানে 152টা কোশ্চেন ছিল সেখানে। মানে এক্সামের সাথে সাথে ওদেরকে আমি এই নাম্বার অফ মানে কোশ্চেন প্রচুর পরিমাণে কোশ্চেন দিতে চাইছি যে তারা হ্যাবিচুয়াল হোক, যে একদিনে 200-300 করে কোশ্চেন যদি সলিউশন করে তাহলে এমনি অনেক কোশ্চেন কমন পেয়ে যাবে। তো আমি তোমাদেরকে দেখাবো এবং নামগুলো বলবো যারা কেমন নাম্বার পেয়েছে। অনেকজন আমাকে পার্সোনাল পাঠিয়েছে, আমি পার্সোনালগুলো বলবো না, বাট যারা গ্রুপে নাম্বার পাঠিয়েছে তাদের নাম্বারগুলো আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এবং তোমরা নিজেরাও দেখবে এবং কোশ্চেন লেভেলটাও তোমাদেরকে দেখাবো। ওয়েট করো, কারণ এই যে আমরা এতদিন থেকে বলি আপনাদের যে আমরা কোর্স দিচ্ছি বা নোট দিচ্ছি, আমার কাছে তো অনেক ছেলে এসে বলে স্যার ওখানে আমি ঠকে গেছি। যাই হোক, সেটা কোথায় কেমন দিচ্ছে সেটা আমার দেখার নাই, আমি তোমাদের যেটা বলি সেটা দিই, কোর্স করাই, মক টেস্ট নিই এবং হয়তো মক টেস্টের দেরি হয়, কারণ যেটা 100 টাকায় 20টা মক সেটা লেট হচ্ছে, কারণ সবাই জানো যে আমি একটু প্রবলেমে রয়েছি এবং সেটা এখন আমি হাসপাতালে পাশেই হোটেলে রয়েছি। তো যতক্ষণ আমি ফ্রি হচ্ছি সেটিকে আমি দিতে পারছি না, একটু ওয়েট করে যাও। বাট আমি সবগুলো কমপ্লিট করবো, যেভাবে কথা বলেছি সেইভাবে দেবো। তোমাদের এক টাকা মারবো না বা একটা মক কম দেবো না, যেটা বলেছি সেটাই দেবো। হয়তো দেরি হচ্ছে। এবং যারা নোট নিচ্ছ, তো নোটের একটা বাকি আছে, এক দুটো বাকি আছে, সেটিও আমি কমপ্লিট করে দিচ্ছি, যেহেতু ব্যস্ততার জন্য হয়নি। এবার কথা হলো যে BPSC 4.0-র যে ক্লিপটা, চলো তোমরা এটা দেখো এবং এখানে বুঝতে পারবে যে কি বলেছে আধিকারিকরা। সম্পূর্ণ ভিডিওটা দেখো, তারপরে আমরা নেক্সটে আবার তোমাদের মক টেস্টটা দেখাচ্ছি। সবাই মক টেস্টের রেজাল্টটা দেখে যাও, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমরা কোথায় আছি আর যারা স্টাডি ক্যাম্পাসে প্রিপারেশন নিচ্ছে তারা কোথায়। এমনকি তোমরা ভাবতে পারবে না 152টা কোশ্চেনের মধ্যে 140টা রাইট করেছে, এমনও ছেলে আছে। তোমাদেরকে লাইভ প্রুফ দেখাবো। চলো ভিডিওটা দেখো, তারপরে নিয়ে আসছি আমরা।
देखिए, अभ्यर्थी TRE 3 के तहत पूरक परीक्षा फल की डिमांड कर रहे हैं। हम लोगों ने माननीय न्यायालय में LPA में गए थे और LPA ने पूरक परीक्षा फल प्रकाशित करने के संबंध में जो आदेश दिया गया था उसको सेट असाइड कर दिया। उसके परिप्रेक्ष्य में हम लोगों ने भी बिहार लोक सेवा आयोग को पत्र दिया था कि माननीय न्यायालय के आदेश में पूरक परीक्षा फल प्रकाशित करने के संबंध में TRE 3 में निर्णय ले अपना।
तो अब क्या मतलब अब तमाम दरवाजे बंद हो गए हैं अभ्यर्थियों के लिए?
अभी भी बहुत सारे अभ्यर्थी TRE 3 में पूरक परीक्षा फल के लिए न्यायालय में गए हुए हैं। न्यायालय में मामला सब जुडिश है, उस पर कोई भी कमेंट हम नहीं करेंगे।
लेकिन शिक्षा मंत्री ने कुछ वक्त पहले इन्हें आश्वासन दिया था कि हम BPSC को बाज़ाब्ता एक पत्र लिखेंगे, उस मामले में क्या अपडेट?
हमको पता नहीं है समझ
कोई अपडेट नहीं है उस मामले में।
नहीं, हमको
देखिए, अभ्यर्थियों से भी हमने बातचीत की और ये तमाम अभ्यर्थी कह रहे हैं कि कई सीट वेकेंट है, फिर कहां पर पेच फंस रहा है?
ये सारे सीट जो भी वैकेंट है TRE 4 में जाएंगे। सभी अभ्यर्थियों से अनुरोध है वो बेहतर ढंग से TRE 4 का तैयारी करे और अगले परीक्षा में शामिल हो।
लेकिन BPSC ने जो कैलेंडर निकाला है उस कैलेंडर में bpsc tre 4.0 का जिक्र नहीं है, जिसके बाद अभ्यर्थियों को
हम लोग शीघ्र ही TRE 4 प्रकाशित करेंगे विज्ञापन। TRE 3 के ज्वाइनिंग हो रहा है, TRE के ज्वाइनिंग के तुरंत बाद हम लोग TRE 4 प्रकाशित करा देंगे।
দেখলে তোমরা যে কি বলেছে, তাহলে এটা কনফার্ম যে আমরা 4.0-তে বসছি। বাট একটাই খালি যে আমাদের প্রিপারেশনটা যেন ঠিক থাকে। পরীক্ষা হবে এটা চিরন্ত সত্য, তোমরা সবাই জানো, কারণ এটা হচ্ছে ইলেকশন বেস এক্সাম, তো নিতে বাধ্য। তারপরে কিন্তু আমাদের জাস্ট পড়াশোনা করতে হবে। চাকরিটা পেতে গেলে আমাদের সেটাখানে পড়াশোনাটা করতে হবে, ঠিক আছে? তাহলে পড়াশোনাটা যদি করতে হয় তাহলে আমি বলবো এখনই শুরু করে দাও, যেভাবে হোক তুমি নিজে পারো, কারো কাছে হেল্প নিয়ে পারো, কোচিংয়ে নিয়ে, মক টেস্ট নিয়ে হোক বা কোর্স নিয়ে হোক, যেভাবে হোক নিতে শুরু করো। তো এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি মক টেস্টের যে রেজাল্টটা, একবার দেখো কারা কেমন করে পাচ্ছে এবং তুমি সেখান থেকে কত পিছনে রয়েছো। তো চলো দেখো।
দেখো এই যে এটা কি দিয়ে দেখো, mock test 19 Indian National Movement, যেটা আইএনএম, যেটা আমাদের BPSC 4.0-র এখান থেকে 8 নাম্বার থাকবে। তো আমার কোর্সে আমি এটা একটা ফুল মক নিয়েছিলাম এবং এই মকটাতে কালকে দিয়ে হয়েছিল। দেখো কে কত নাম্বার এবং কোশ্চেন লেভেলটা দেখো, কোশ্চেনগুলো আমি তোমাদেরকে হালকা করে দেখিয়ে দিচ্ছি। এবং এরকম আমরা টোটাল এই কোশ্চেনটাতে তোমার 152টা কোশ্চেন রয়েছে। এবার এই কোশ্চেনগুলো দেখো, লাস্টের দিক থেকে যদি দেখি আমরা 172 নাম্বার দেখতে পাচ্ছি, কিন্তু মিডিলে 20টা মিসিং আছে, তার জন্য 152টা কোশ্চেনের এক্সাম নেওয়া হয়েছিল। এবং 152টা কোশ্চেনে কে কত পেয়েছে সেটা আমি তোমাদেরকে আজকে দেখাবো এবং সেটা লাইভ দেখতে পাচ্ছ তোমরা, কোনো ই নেই। গ্রুপের মধ্যে তারা পাবলিশ করেছে নিজের রেজাল্ট, এবং যারা আমাকে পার্সোনাল পাঠিয়েছিল আমি তাদেরটা হাইলাইট করছি না, বাট যারা গ্রুপে দিয়েছে আমি তাদেরগুলো হাইলাইট করছি। তো চলো আমরা দেখি কে কত পেয়েছে। দেখো এগুলো নাম্বার সাবমিট করেছে। দেখো কি আছে, শীতল মল্লিক, শীতল মল্লিক 152-র মধ্যে 108 পেয়েছে। তারপরে কি আছে দেখো, মজফ্ফর আলম সে পেয়েছে 99। তার মহসিন সে পেয়েছে তোমার 135, 135 ভালো, খুব ভালো ভালো নাম্বার, বাট হায়েস্ট এর থেকেও বেশি রয়েছে। দেখো 141 পেয়েছে অলোক পাল, 141টা এটাই হায়েস্ট, আরও একজন পেয়েছে 141। এবং মোশারফ খাতাগুলো দিয়েছে এবং 141 পেয়েছে। দেখো মোশাররফ হোসেন এও 141 পেয়েছে, যুগ্ম হায়েস্ট পেয়েছে। খুব ভালো মার্কস, কারণ কোশ্চেন লেভেলগুলো দেখলে বুঝতে পারবে। 138 পেয়েছে। নেক্সট, তারপরে গেছে গীতা, গীতা খাতা দিয়েছে মোজাফফর, তারপর 92 পেয়েছে। বৈশাখী দত্ত 92 পেয়েছে। তারপরে প্রতিভা, নেক্সট 100 পেয়েছে। আশরাফুল 100 পেয়েছে। আনেসুর 134 পেয়েছে। মানে তোমরা দেখো মোটিভেট হও যে কিভাবে নাম্বারগুলো পাচ্ছে, এমনি পাচ্ছে না, প্রচুর পড়েছে। 135 পেয়েছে ভূমিকা। তারপরে 111 পেয়েছে বিশ্বজিৎ ভুনিয়া। তারপরে হচ্ছে বলরাম পেয়েছে 132 আউট অফ 150। তারপরে তোমার চন্দ্রশেখর ছিল মনে হয়। তারপরটা কী আছে, তারিকুল 105 পেয়েছে, অমর 75 পেয়েছে। দেখতেই পাচ্ছ তোমরা স্ক্রিনের মধ্যে। প্রতিভা 122 পেয়েছে, 122টা কারেক্ট করেছে। গণেশ 110 পেয়েছে, গণেশচন্দ্র। তারপরে 103 পেয়েছে রুমা। তারপরে 118 পেয়েছে। তারপরে কিকার মল্লিক 116 পেয়েছে। 93 জিন্নাত 93 পেয়েছে। তারপরে যে শীতল দাস 96 মনে হয় দেখলাম। সরজিৎ 160, 121 পেয়েছে আব্দুল গফফর, 135 সাইনুল, ঠিক আছে। এরকম করে করে তোমাদের আমি পুরো মকগুলো নিই। এরকম প্রত্যেক সময় ওদের একটা একটা করে তোমাদের টপিক থাকে, একটা একটা করে, ধরো আইএনএম হলো, আবার ওদের জিওগ্রাফি বলে দেবো যে জিওগ্রাফিটা পুরোটা পড়ো, বা ওদের চ্যাপ্টার ওয়াইজ টার্গেট দিয়ে দেবো যে তোমরা এগুলো কমপ্লিট করে আসো, এর পরীক্ষা নেবো। তাহলে কী হলো, সবাই মিলে যখন নাম্বারটা পাচ্ছে না, একটা এনার্জি লেভেল বেড়ে যাচ্ছে। তো ওই জন্য আমি তোমাদেরকে বলবো যে তোমরা যদি এই লেভেলে কোথাও পড়াশোনা করো তাহলে করো, আর না হলে আমাদের সাথে যুক্ত হও। সেখানে কিন্তু আমরা এইভাবে তোমাদেরকে পরীক্ষা নিয়ে নিয়ে প্রিপারেশনটাকে হাই তুঙ্গে পাঠাচ্ছি। কারণ জেনারেল নলেজ যার বেশি থাকবে সে চাকরি পাওয়াটা তার বেশি সুবিধা।